আমি যখনই ফ্রি থাকি তখনই আমি চলে যাই আমার দাদি শাশুড়ির কাছে। আমি তার কাছে গিয়ে তার সাথে গল্প করি, সে আমার সাথে গল্প করতেও মজা পায়, কারণ তার গল্পগুলো শুনতে আমার কাছে বেশ ভালো লাগে। একটা বয়সের পরে গিয়ে না, মানে বয়স হয়ে যায় যারা আর কি, বাড়ির বৃদ্ধ মুরব্বী লোক যারা থাকে তারা না, তাদের কাছে গিয়ে কেউ যদি গল্প করে, তাদের সাথে কথা বলে, তারা না অনেক বেশি খুশি হয়। আমার দাদি শাশুড়িকে আমি যেমন ভালোবাসি, আলহামদুলিল্লাহ সেও আমাকে ভালোবাসে। বয়স আর শারীরিক সৌন্দর্য সবসময় কিন্তু একরকম থাকে না। আমি পনেরো বছর আগে যেমন তাকে দেখেছি, পনেরো বছর পরে কিন্তু সে অনেকটাই নরম হয়ে গেছে। এই যে দেখতেছেন হাত কাঁপতেছে, আমি কিন্তু তার হাতটা শক্ত করে ধরে আছি, কিন্তু তার হাতটা কিন্তু কাঁপতেছে। এই জন্যই তো বয়স আর শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই অহংকার করতে হয় না, কারণ এটা প্রতিনিয়ত চেঞ্জ হয় আর আস্তে আস্তে বয়সের সাথে সাথে সবকিছুই পরিবর্তন হয়ে যায়। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার ভালোবাসার মানুষগুলি? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি দুপুরে রান্না করতে। তো আমি এখানে বড় বড় কয়েকটা চিংড়ি মাছ বের করে নিয়েছি, সাথে ইলিশ মাছটাও এই যে কেটেও নিয়েছি। আর এখানে আমিও সবজিগুলাও হচ্ছে কেটে নিয়েছি, কারণ এখন হচ্ছে আমি গুছাই কাজ করতেই বেশি পছন্দ করি। সব একসাথে কেটে তারপরে হচ্ছে চুলায় দিই, তাহলে আমার কাছে রান্না করতেও সুবিধা হয়। এখানে আমি একটু পটলও কয়েকটা কেটে নিয়েছি, যেহেতু আমি চিংড়ি মাছগুলো একটু বড় বড় নারিকেল দুধ দিয়ে রান্না করব। তো এই যে এখন আমি হচ্ছে চুলায়ও রান্নাটা দিয়ে দিয়েছি। আর আমি একটু পটলটা হচ্ছে হালকা একটু ভাজা ভাজা করে নেবো, যেহেতু এটা আমি নারকেল দুধ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
এই খাবারটা যেদিন আমি রান্না করি সেদিন আমার বাচ্চাদের নিয়ে আমাকে চিন্তা করতে হয় না, মানে তারা হাত দিয়ে খায় এবং প্লেট চেটে পুটে খায়।
ওদের যেহেতু চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ, তবে আমার বাসায় কিন্তু কখনোই চাষের জেলে দেওয়া চিংড়ি মাছটা আনা হয় না, শখ করেও কখনো আনা হয় না। নদী যেহেতু বাড়ির পাশে মধুমতি নদী, নদীতে যদি কখনো চিংড়ি মাছ পাওয়া যায় আমরা মূলত সেটাই খাই, কিন্তু বাজারের কেনা চাষের কোনো মাছ আমরা আসলে খাই না। আর এদিকে হচ্ছে আমার রান্নাটাও হচ্ছে কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি মশলার ভিতরে কিন্তু পটলগুলো দিয়ে দিয়েছি। আর এই যে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার এই চিংড়ি মাছের পাগুলো চাবাইতে অনেক বেশি মজা লাগে।
এই নারকেল
নারকেলটা একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়, আর তারপরে আবার একটু চিনি দেবো। আর এই তরকারিটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে, তো বাচ্চারা সেই জন্য এই তরকারিটা দিয়েই খাবে। আর আমাদের জন্য হচ্ছে ইলিশ মাছের তরকারি রান্না করব, সাথে একটা ভাজিও করব। শুরুতেই যেটা বলতেছিলাম, আসলে মানুষের শারীরিক সৌন্দর্য কিন্তু চিরস্থায়ী না, এটা কিন্তু অবশ্যই প্রতিনিয়তই চেঞ্জ হয়। তো অনেকেই আছে যে চেহারা বা শারীরিক সৌন্দর্য নিয়ে বড়াই করে, অহংকার করে, এটা মোটেও ঠিক না। কেউ কখনোই গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে আমি আমার বয়স আটকে রাখবো বা আমি সবসময় একই রকমই থাকবো। মানুষের কিন্তু বয়সের সাথে সাথে সবকিছু চেঞ্জ হয়ে যায়, এটাই স্বাভাবিক আর এটাই প্রকৃতির নিয়ম। কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আজকে দুপুরের জন্য আমি রান্না করেছিলাম এই তরকারিগুলো, এগুলো হচ্ছে দুপুরে খাবো, রাত্রে খাবো। রাত্রে যেহেতু সবাই আর কি তেমন একটা বেশি খায় না, যার জন্য আমার রাত্রে মাঝে মাঝে রান্না করতে হয় না, আবার মাঝে মাঝে দেখা যায় যে করতেও হয়। আর এদিকে হচ্ছে কয়েকটা ডিমও নিয়ে আসছিল, ডিমগুলো এত বেশি নোংরা ছিল, তো আমি আমার হেল্পিং হ্যান্ড যে ছিল তাকে দিয়ে তো আমি ক্লিন করে রাখি, তো সে চলে গেছে। তো আমি হচ্ছে ডিমগুলো সুন্দর মতো পরিষ্কার করে নিলাম, কারণ ফ্রিজে তো আর নোংরা ডিম রাখা যায় না। একটা জিনিস জানেন তো, গ্রাম মানেই শান্তি। গ্রাম মানেই শান্তি কেন বলতেছি, কারণ গ্রামে কিন্তু প্রত্যেকটা বাড়িতে অনেক বেশি গাছ থাকে, ঠিক তেমনি আমাদের বাসায়ও কিন্তু অনেক গাছ আছে। আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ফলের গাছই আছে, তো সব গাছেই হচ্ছে এখন ফল ধরছে।
তো কয়েকদিন যাবত যেহেতু অনেক বেশি বৃষ্টি ছিল, তো একদমই বাইরে নামা হয় নাই। তো আজকে হচ্ছে একটু বৃষ্টি ছিল না, মানে আজকে তেমন একটা বেশি নামে নাই। তো আমি আর আমার মেয়ে হচ্ছে উঠান দিয়ে হাঁটতেছিলাম, ফলগুলো দেখতেছিলাম, প্রত্যেকটা গাছে গাছে ধরে ধরে আছে। তো নারকেল গাছেও দেখলাম অনেকগুলো নারকেল ধরেছে। আর এই যে এখানে হচ্ছে বাতামি লেবু ধরছে, এগুলো আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আর বাসায় যেহেতু আছে, যখন মন চায় তখন নিয়েই খাওয়া যায়। আর এটাকে কিন্তু এক এক অঞ্চলে এক একটা নামে ডাকে। তোমাদের অঞ্চলে এটাকে কি বলে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের বাড়িতে যেহেতু অনেকগুলো পেয়ারা গাছ আছে, তো আমার মেয়ে বলে যে আম্মু চলো পেয়ারা খাবো। তো এই যে এখানে হচ্ছে ও বাঁচতেছিল যে কোন পেয়ারাটা পাকতেছিল, দেখতেছিল যে কোনটা খাওয়া যায়।
বাসে।
আর আমি দেখতেছিলাম আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে অনেকগুলো পেয়ারা ধরছে। যাই হোক, গ্রামের বাড়ি কিন্তু এই জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, ভিডিওটি কেমন হলো অবশ্যই তোমরা জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করেও। আল্লাহ হাফেজ, bye bye, tata, thanks for watching.